সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যাকাত। আল্লাহ তাআলা যেখানে নামাজের কথা বলেছেন ওখানে যাকাতের কথা বলেছেন। আর এই যাকাতের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ডাইরেক্ট ফরজ করে দিয়েছেন উনত্রিশ বার, অথবা উনত্রিশ বার পেয়েছি। আর ইশারা ইঙ্গিতে আল্লাহ তাআলা বলেছেন অসংখ্যবার। তাহলে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যেখানে সালাতের কথা বলেছেন ওখানে আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকিমুস সালাহ বলেছেন ওখানে আল্লাহ তাআলা ওয়া আতাউস যাকাত বলেছেন। কারণ হলো একজন নামাজি ব্যক্তি নামাজে ক্ষুধার্ত অবস্থায় যদি দাঁড়িয়ে যায়, পারিবারিক চিন্তা নিয়ে যদি দাঁড়িয়ে যায়, দরিদ্রতা নিয়ে যদি দাঁড়িয়ে যায়, অসুস্থতা নিয়ে যদি দাঁড়িয়ে যায়, স্বাভাবিকভাবে বান্দার নামাজের মধ্যে ঘাটতি পড়বে কিনা? এই জন্য নামাজটাকে সহিহ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় ইবাদত নামাজটাকে পরিপূর্ণতায় পৌঁছানোর জন্য আল্লাহ তাআলা যাকাতের বিধান চালু করে দিলেন। যাকাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দরিদ্রতা মুক্তি করার চেষ্টা করেছে। ওয়াকিমুস সালাহ ওয়া আতাউজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। যাকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খরচ। এটা জরিমানা নয়, এটা ট্যাক্স নয়, এটা হচ্ছে ফরজ ইবাদত। সুবহানাল্লাহ বলেন। যাকাত শব্দের আবিধানিক অর্থ হলো পবিত্র করা, সম্পদকে পবিত্র করা। যাকাত এমন একটি ফরজ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন যার মাধ্যমে আপনার অর্থ কড়ি টাকা পয়সা ধন সম্পদ ধনরাশি আপনি পবিত্র করতে পারবেন। এখন এই ধন যাকাত কে দিবে, কার উপরে যাকাত ফরজ, সেটা বোঝা লাগবে। যাকাত ফরজ হওয়ার জন্য কিছু মৌলিক শর্ত রয়েছে। এক নাম্বার শর্ত হলো যিনি যাকাত দিবেন তাকে বালেগ সাবালক হওয়া লাগবে।
নাবালকের উপরে কোনো যাকাত ফরজ নাই। যাকাত কার উপরে ফরজ? এক নাম্বার হচ্ছে বালেগ হওয়া লাগবে, দুই নাম্বার হচ্ছে মুসলিম হওয়া লাগবে, তিন নাম্বার হচ্ছে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে। পাগল মাতালের উপরে কোনো শরিয়াতের বিধান অবধারিত নয়। কথা বুঝতেছেন? চতুর্থ নাম্বার হচ্ছে নেশাব পরিমাণ সম্পদের অধিকারী হওয়া লাগবে। এই চারটা বিষয়কে লক্ষ্য করে যদি কেউ তার গণ্ডির ভিতরে প্রবেশ করে তাহলেই তার উপরে যাকাত ফরজ। কথা বুঝতেছেন? আমি আবারও বলছি, এক নাম্বার বালেগ হওয়া লাগবে, দুই নাম্বার সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া লাগবে, তিন নাম্বার মুসলমান হওয়া লাগবে, এটা দুই নাম্বার ছিল আর কি। চার নাম্বার নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া লাগবে, তাহলেই তার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। কথা বুঝতেছেন? যাকাতের সম্পদগুলি কি? জি হ্যাঁ, এটা আসতেছে আসতেছে আসবে, অবশ্যই আসবে, ধারাবাহিকভাবে আসতেছে। এখন যাকাত কি কি সম্পদের উপর হয় তার আগে এটা বোঝা লাগবে। চারটা ক্যাটাগরি আছে, চারটা সম্পদ। কয়টা সম্পদ? এক নাম্বার স্বর্ণ যদি থাকে সাড়ে সাত ভরি, দুই নাম্বার রৌপ্য যদি থাকে সাড়ে বাহান্ন ভরি, তিন নাম্বার ক্যাশ টাকা যদি থাকে, কি থাকে? ক্যাশ টাকা যদি থাকে তাহলে যাকাত। চার নাম্বার ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানের মধ্যে ইনভেস্ট করেছেন, এইরকম যদি টাকা থাকে তাহলে আপনার নেশাব পরিমাণ যদি হয়ে যায় তাহলে যাকাত ফরজ হবে। কথা কি বুঝাইতে পারছি? যাকাতের সম্পদগুলি কি? আচ্ছা, এখন নেশাব কারে বলে? এবার প্রশ্ন করছে। নেশাব পরিমাণ সম্পদ বলতে বোঝায় নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট অর্থ। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট অর্থ। যেমন কারো কাছে রয়েছে টাকাও নাই, রূপাও নাই, ব্যবসার পণ্যও নাই, কিন্তু স্বর্ণ রয়েছে সাড়ে সাত ভরি, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। কথা বুঝতেছেন? এই স্বর্ণ আবার এক বছর টাকা লাগবে। কয় বছর টাকা লাগবে? আমি কিন্তু প্রথমে বলছি নির্দিষ্ট সময় নির্দিষ্ট সম্পদ টাকা লাগবে। এটা গেল স্বর্ণের।
এক বছর ধরে বলছে রোজার মাঝে আমার টাকা নাই, এখন রোজার মধ্যে বা বছরের শেষ সময় আমার কাছে টাকা উঠছে, তখন কি আমার টাকা খরচ হবে না?
হ্যাঁ না, তখন আপনার যাকাত হবে না, এক বছর পূর্ণ হওয়া লাগবে,
এক বছর পুরো এই টাকা থাকতে হবে।
থাকতে হবে। যদি ছয় মাসের মধ্যে যদি ভেঙে ফেলেন তাহলে যাকাত হবে না, ঠিক আছে? তারপরে আবার শেষ বছরে বছরে এসে আপনার টাকা এখন হয়েছে, তারপরে যাকাত ফরজ নয়। এক বছর টাকা থাকা লাগবে, এক বছর স্বর্ণ থাকা লাগবে, এক বছর রূপ থাকা লাগবে, এক বছর ব্যবসার ক্যাশ থাকা লাগবে। কথা বুঝতেছেন? যদি ফিক্সড ডিপোজিট থাকে তাও এক বছর টাকা লাগবে, ব্যাংকে যদি টাকা থাকে তাও এক বছর টাকা লাগবে। কত? সাড়ে সাত ভরি। রৌপ্য হচ্ছে সাড়ে বাহান্ন ভরি। এখন স্বর্ণ কিছু নাই, রূপাও নাই, টাকা আছে। কি আছে? টাকা আছে। এই জন্য আপনাদের সব সময় একটা জিনিস লক্ষ্য করতে হবে, রৌপ্যের নেশাবটাকে মুখস্থ রাখতে হবে। এখন রূপা কত করে? বারোশো তেরোশো নাকি? বারো তেরোশো যদি হয় তাহলে আমি কালকে একটা হিসাব করলাম, আপনি একটু মোবাইল করে খোঁজ নেবেন স্বর্ণের দোকানে, ভাই এখন ভরি কত চলতেছে। তা আমি যে নিউজটা পেয়েছি এক লক্ষ বিশ হাজার টাকা, সাড়ে বাহান্ন ভরি রূপার দাম। আচ্ছা বলেন তো, এখন আর স্বর্ণের অপেক্ষা করার দরকার আছে? কথা মনে ওরা মনে বুঝে নেই। এখন কিসের জাকাত হইছে? রূপার জাকাত হইছে। এখন রূপা আপনার কাছে নাই, এক লাখ বিশ হাজার টাকা আছে, এখন আপনাকে জাকাত দিতে হবে। টাকাও নাই, ব্যবসায় পণ্য আছে। ব্যবসা কি আছে? পণ্য আছে, জাকাত দিতে হবে। কথা বুঝতেছেন? আবার বাড়ি, গাড়ি, হ্যাঁ এইটার আবার ভিন্ন। ভাড়ায় চালিত বাড়ি, ভাড়ায় চালিত গাড়ি, এটার জাকাত আবার ভিন্ন। যে টাকা ইনভেস্ট করছেন এই টাকার জাকাত নাই, ওই টাকার থেকে ভাড়া যেটা আসবে ওটার জাকাত দিতে হবে। কথা কি বুঝাইতে পারছি? দশ কোটি টাকা দিয়ে বাড়ি বানাইছেন, দশ লাখ দশ তলা, এখন দশ তলা আপনি ভাড়া দিয়েছেন, ওই ভাড়ার টাকা এক বছর জমা করে যেই টাকা আসবে ওই টাকার জাকাত দিতে হবে। কিন্তু দশ কোটি টাকার জাকাত দেওয়া লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলতেছে ওমাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, আমি বান্দার উপরে জুলুম চাপাই দেই না, বান্দাকে আমি জুলুম করি না। এই গেল জাকাতের নেশাব পরিমাণ সম্পদ থাকলে পরে জাকাত দেওয়া লাগে। বন্ধুগণ আমার, জাকাতকে মাল পবিত্র করে দেয়, মালকে জাকাত পবিত্র করে দেয়। এই জাকাত অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আজকে দেখা যায় এই জাকাতের ব্যাপারে আমরা অনেক উদাসীন রয়েছি, কথা ঠিক কিনা?
যাকাত দিলে পরে মাল তো পবিত্র হয়, সমাজের মধ্যে দরিদ্র মানুষগুলি সচ্ছলতা ফিরে পায়, দরিদ্র মানুষগুলিও সমবন্টন হয়ে যায়। কথা ঠিক কিনা? দরিদ্রতা থাকে না। ইসলামের সোনালী যুগে যাকাতের ব্যাপারে নবী রাসূলরা এত সতর্ক ছিলেন, সাহাবা একরামরা এত সতর্ক ছিলেন, তারা যাকাত এমন ভাবে প্রদান করতেন, যাকাত দিতে দিতে যাকাত নেওয়ার মতো একটা লোক খুঁজে পাওয়া যেত না। আর এখন বর্তমান পরিস্থিতিতে তামাম পৃথিবীতে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। কেউ যদি বড়লোক তো সে বড়লোক কোটিপতি, আর যার কিছু নাই তার থাকার জায়গাটুকু নাই। কথা ঠিক কিনা? যাকাত যদি আমরা সবাই দিতাম তাহলে চিন্তা করেন, একটু আগে বললাম এক লক্ষ বিশ হাজার টাকা থাকলে এই দুই হাজার চব্বিশ সালে যাকাত তার উপর ফরজ। আমার তো মনে হয় অনেক রিক্সাওয়ালার ঘরের ভিতরে আছে। কথা বলেন, শুধু আপনারা না, অনেক মধ্যবিত্তদের উপরে যাকাত ফরজ হয়ে গেছে, ওর খবরই নাই। ও শুধু জপতেছে কখন আমার সাড়ে সাত ভরি হবে আর কখন সাড়ে বান্ন ভরি রূপা ঘরে থাকবে, তখন আমি যাকাত দিব। এখন এই যাকাত নেশাব পরিমাণ হলো টাকা দিয়ে হোক, ব্যবসা দিয়ে হোক, জমানো টাকা হোক, আর রূপা হোক, স্বর্ণ হোক, নেশাব যদি হয়ে যায় যাকাত দেওয়া লাগবে। তবে এখানে দুইটা কথা আছে, স্বর্ণ রূপার যাকাতটা কে দিবে আর সম্পদের ক্যাশ টাকার যাকাতটা কে দিবে। স্বর্ণ আপনি পরেন? কথা বলেন, স্বর্ণ কি আপনারা পরেন নাকি? না বা বলতে আবার এত অলসতা কেন? স্বর্ণ আমাদের স্ত্রীরা পরে, স্বর্ণ আমাদের মেয়েরা পরে, পুরুষদের জন্য স্বর্ণ হারাম। এই কথাগুলি আজকে মা বোনদেরকে জানায় দেওয়া লাগবে। অনেক মা বোনেরা বিলাসিতা করে, কিন্তু লাগামহীন বিলাসিতা করে, কিন্তু এই স্বর্ণের যাকাত স্বামীর জন্য অবধারিত নয়। এই স্বর্ণের যাকাত যিনি স্বর্ণ ব্যবহার করবেন তার উপরে অবধারিত। এটাই মাসালা। স্বর্ণ রূপের যাকাত যিনি ব্যবহার করবেন, যিনি মালিক হবেন, তার উপর দিতে হবে। এখন মহিলারা বিপদে পড়ছে না? অনেক মহিলারা প্রশ্নই করে ফেলায়। কালকে অনেক একটা ছোটখাটো প্রোগ্রামে কথা বলছি, পরে তো প্রশ্ন করছে পর্দার আড়ালে, হুজুর আমরা কি কামাই করি, আপনি তো বিপদে ফেললেন। অনেকে প্রশ্ন করে, হুজুর এই স্বর্ণ তো আমার স্বামী দিয়েছে, অথবা কাবিনের টাকা পেয়ে আমি স্বর্ণ কিনেছি, আমি তো কামাই কাজ করি না, এখন এই নেশাব পরিমাণ সম্পদ হয়ে গেছে আমার, আমি এখন যাকাত দিব কেমনে? দুইটা উপায় আছে এই নারীর জন্য। কয়টা উপায় মুখস্থ করে নিয়ে যে আজকে শোনাবেন। এক নাম্বার উপায় হলো, স্বামী যে হাতের খরচ দেয়, এই হাত খরচ জমায়া জমায়া বছর শেষে স্বর্ণ এবং রূপার যাকাত দেওয়া লাগবে। কথা বলেন নাই? হাত খরচ দেন না আপনারা? আর যদি হাত খরচ না দেন তাহলে জমহুর ওলামা একরামরা বলেছেন সাত ভরি যদি স্বর্ণ থাকে আর ওই স্বর্ণ যদি রূপার পরিমাণে যদি যাকাত ফরজ হয়ে যায়, তাহলে একটু একটু করে কাটতে কাটতে বেচবে, আর যতক্ষণ পরিমাণ নেশাবের নিচে না আসে ততক্ষণ দিতেই থাকবে। তখন কি করবে? এখন যারা ঘাউরা স্বামী আছে তারা তো মহা খুশি, মহা খুশি, হুজুর আমারে বাঁচাইলো। বন্ধুগণ আমার, এই দুইটা উপায় যাকাত প্রদানের জন্য নারীদের উপরে, কিন্তু তৃতীয় আর একটা মাধ্যম রয়েছে। যদি স্বামী এহসান করে বা সন্তান যদি এহসান করে, মা এবং বোনদের জন্য যদি যাকাত দিয়ে দেয়, সেটাও সুযোগ আছে। সেটাও কি আছে? সুযোগ আছে। এইটা যখন বলছি খুব খুশি, বা হুজুর আপনি এটা বলছেন, আমরা এখন বাকিটা বুঝে নিব। কথা বলেন, আমাদের জন্য সহজ হয়েছে। আসলে এহসান করা দরকার। আমার সংসার পরিচালনা করতে গিয়ে মারা পরিশ্রম করে, কথা ঠিক কিনা? যত পরিশ্রম করে সন্তানকে প্রতিপালন করতে গিয়া আমাদের কাপড় চোপড়, খাওয়ন দাওয়ন, ভরণ পোষণ সব কিছু গোছাতে গিয়া অক্লান্ত পরিশ্রম করে একজন নারী, কথা ঠিক কিনা? আমার তো মনে হয় একটা কাজের লোক রাখলে, দুইটা কাজের লোক রাখলেও এত সুন্দর করে পরিপাটি করে সংসার চালানো সম্ভব নয়। তো এই জন্য বছর শেষে স্ত্রীর যাকাতটাও দিয়ে দিবেন। বাকি যত সম্পদ আছে সমস্ত সম্পদের যাকাত আপনাকে নিজেকে দেওয়া লাগবে। যাকাত দেওয়ার জন্য, ফরজ হওয়ার জন্য মালিক হওয়া লাগে। স্বর্ণ অলংকার স্ত্রী মালিক, টাকার মালিক স্বামী, কথা ঠিক কিনা? এই গেল যাকাতের আংশিক আলোচনা। কথা বোঝা গেছে? আরেকদিকে আমরা খেয়াল রাখবো, সেটা হচ্ছে আরেকটা আছে জাকাতুল ফিতর, আছে না? আপনারা যদি আমাকে তিন চার মিনিট সময় দেন তাহলে আমি জাকাতুল ফিতরের একটু মাসালাটা বলেই শেষ করব। সময় কি হবে? খুব গুরুত্বপূর্ণ কি কাজ কাম আছে? পরে আবার কিন্তু বলতে পারবেন না, আমি কিন্তু ছেড়ে দিব আমার আলোচনা, কারণ অনেকগুলি আলোচনা একখানে হয়েছে, আর মাত্র একটা জুমা পাবো। কয়টা জুমা? তো ওটা আবার ঈদের আহকাম আরকান আছে, হুম, অনেকগুলি আলোচনা আছে। জাকাতুল ফিতর দেওয়ার জন্য শর্ত হলো পাঁচ থেকে ছয়টা পণ্যের উপর দেওয়া লাগবে। কয়টা পণ্যের উপরে? ইসলামী ফাউন্ডেশন জানিয়েছে সর্বনিম্ন জাকাতুল ফিতর হচ্ছে একশত পনেরো টাকা, সর্বোচ্চ হচ্ছে দুই হাজার নয়শত সত্তর টাকা, দুই হাজার নয়শত সত্তর টাকা। এখন আপনারা বলতে পারেন হুজুর সর্বনিম্ন একশত পনেরো টাকা আর সর্বোচ্চ হচ্ছে দুই হাজার নয়শো সত্তর টাকা, এটা কেমন হলো? তবে আলহামদুলিল্লাহ বলেন, আগে কিন্তু ইসলামী ফাউন্ডেশন থেকে এরকম কথা শোনা গেছে না। অনেক চেষ্টা প্রচেষ্টার পরে এখন তারা সর্বনিম্ন এবং সর্বোচ্চটা বলে দেয়, বলেন সুবহানাল্লাহ। এখন সর্বনিম্ন আর সর্বোচ্চ হওয়ার আগে এটা জানা দরকার, আল্লাহ তাআলা যাকাতুল ফিতরটা আমাদেরকে কেন দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন যাকাতুল ফিতরটা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন বা ফরজ করে দিয়েছেন এই জন্য যে রোজা রাখতে গিয়ে আমাদের ছোটখাটো ভুল ত্রুটি হয়ে যায়, রাগের মাথায় আমরা অনেক কিছু হয়তো করে ফেলেছি, ফায়সা কথা বলে ফেলেছি, চোখের দৃষ্টি দিয়া গুনাহ হয়তো বা হয়ে গেছে। এইরকম করে ছোটখাটো গুনাহ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ঈদগাহে শামিল করতে চান না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরা রমজানের রোজার ছোটখাটো গুনাহগুলি মাফ করে দেওয়ার জন্য যাকাতুল ফিতর আমাদের জন্য ফরজ করে দিয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। গুনাহ যেন মাফ হয়ে যায়, কথা বুঝতেছেন? এখন যাকাতুল ফিতর পাঁচটা জিনিসের উপর, কয়টা? গম, যব, কিশমিশ, খেজুর, পনির। কয়টা হয়েছে? পাঁচটা। এখন আপনাদের আমি একটা প্রশ্ন করব, এই পাঁচটা জিনিসের মূল্য কি একই রকম? হ্যাঁ, সমাজে কিন্তু এই পাঁচটা জিনিস যেমন একই রকম না, সমাজের সমস্ত মানুষ কি একই রকম ধনী? সমস্ত মানুষ কি একই রকম খানা পিনা করে? ইসলামী ফাউন্ডেশন গম এবং আটাকে নির্ধারণ করে সর্বনিম্ন মধ্যবিত্ত দরিদ্র মানুষ যারা আছে তাদের জন্য একশত পনেরো টাকা খরচ করে দিয়েছেন, যাকাতুল ফিতর করেছেন। কিন্তু সমাজে এমন মানুষ আছে বাংলাদেশেও শপিং করে না, বিদেশে গিয়ে শপিং করে। কথা কয় না?
সকালবেলার নাস্তা পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, সেও কি একশো পনেরো টাকা দিবে? প্রতিদিন কয়েক কেজি পনির সে কিনতে পারে, সেও কি একশো পনেরো টাকা দিবে নাকি? প্রতিদিন সে ভালো মানের খেজুর খাইতে পারে এবং খাচ্ছে ইফতারিতে, বলেন তো দেখি সেও কি একশো পনেরো টাকা নাকি? এই জন্য আল্লাহ নবী তো শুধুমাত্র গমের কথা, শুধুমাত্র জবের কথা বলতে পারতেন, কিন্তু নবীজি কেন এই পাঁচটা বিষয়ের উপর বললেন? তার মানে নবীজি বুঝাতে চেয়েছেন সমাজে একই ক্যাটাগরির ধনী মানুষ থাকে না, বিভিন্ন ক্যাটাগরির ধনী মানুষ থাকে, যার যেটা খাওয়ার সামর্থ্য আছে সে সেই অনুপাতে যাকাতুল ফিতর আদায় করবে। কথা ঠিক কিনা? এক সা আধা সা হচ্ছে যব এবং গম, কথা বুঝতেছেন? আধা সা কতটুকু পরিমাণ? এক সার কথা বলা হয়েছে, আধা সার কথা বলা হয়েছে। এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম হচ্ছে আধা সা। ভালো করে বুঝতেছেন? এগুলো খুবই নিখুঁত বিষয়, বুঝতে হবে, মাথা রাখতে হবে। আর এক সা হচ্ছে তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম, এর অর্ধেক কত? এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম। এখন ইসলামী ফাউন্ডেশন এই আধা সার হিসাব করছে গম এবং আটাকে নির্ধারণ করে। কথা বুঝতেছেন? যদি আপনি জব কিনতে যান তাহলে আপনাকে এক সার হিসাব করা লাগবে তিন কেজি তিনশো গ্রাম। বর্তমান বাজার অনুযায়ী কালকে আমি দেখেছি এক তিন কেজি তিনশো গ্রাম জবের দাম হলো প্রায় চারশো টাকা। তাহলে যার সামর্থ্য একটু ভালো সে জবের হিসাব করে মাথা পিছু চারশো টাকা করে যাকাত দিবে, যাকাতুল ফিতর দিবে। তারপর আছে খেজুর, কি আছে? খেজুর। এখন ভালো মানের খেজুর যদি আমি হিসাব করেন, আপনি হিসাব করেন, তাহলে তিন কেজি তিনশো গ্রাম খেজুরের দাম প্রায় পনেরোশো টাকার থেকে উপরে যায়। কথা ঠিক কিনা? ধরেন না দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো টাকা যায়। এখন যিনি দুই হাজার বাইশশো টাকা দিয়ে খেজুর কেনার মতো সামর্থ্য রাখে, তার একশো পনেরো টাকা দিলে জাকাতুল ফিতর আদায় হবে না। কথা বলে ওই কয়েকজনে ঠিক বললেন, হ্যাঁ কয়েকজন আসলে বুঝেন না তো তাই। এইটা এখন আমার কথা বললাম আমি, এই কথা বলেন, আমার কথা বললাম। আপনি খুলে দেখেন, বুখারী শরীফ খুলে দেখেন, ফতোয়া শামী খুলে দেখেন, ফতোয়া আলমগীরি খুলে দেখেন। আমার কোন নিজস্ব মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান খাটিয়ে এই চেম্বারে কথা বলার সুযোগ নাই। কথা বুঝতেছেন কিনা? এখন এটা গেল খেজুর। কিসমিস যদি হিসাব করেন তাও আবার দেখা যায় বাইশশো তেইশশো টাকা, তিন কেজি তিনশো গ্রাম। সবচেয়ে পনিরের দামটা বেশি। কাদের মোল্লা, সিরাজ মোল্লার মতো লোক এই পনিরের দামে মাথা পিছু জাকাতুল ফিতর আদায় করবে, অন্যথায় জাকাত জাকাতুল ফিতর আদায় হবে না। পনির প্রায় উনত্রিশশো টাকার মতো। কথা কি বুঝাইতে পারছি ভাই? এখন এইটা গেল জাকাতুল ফিতরের নেশাব।
এখন এই যাকাতুল ফিতরটা কখন দিবেন, কাকে দিবেন, কেমনে দিবেন, এটা আংশিক বলে দিই। যাকাতুল ফিতর রমজান থেকে শুরু করে ঈদের দিন নামাজ হওয়ার আগ পর্যন্ত আপনাকে শেষ করে ঈদগাহে যায় নামাজে দাঁড়াতে হবে। অন্যথায় যদি আপনি পরে নিয়াত করে যাকাতুল ফিতর দিয়ে দেন, যাকাতুল ফিতর আদায় হবে না, সাধারণ দান সদকার মতো সওয়াব আপনি পাবেন। এই তো লাগলো এখন ব্যাট, এখন কিন্তু ব্যাট লাগিয়ে গেছে। আমরা ঈদের পরে এক সপ্তাহ দুই সপ্তাহ দিতেই থাকি দিতেই থাকি। আল্লাহর রসুল বলছেন রোজাকে পবিত্র করো, ঈদগাহে যাও। আর রোজাকে পবিত্র করার জন্য আপনাকে ঈদের নামাজের আগেই যাকাতুল ফিতর দিতে হবে, ঈদের নামাজ শুরু করতে হবে। কথা বুঝতেছেন? এটা হচ্ছে সহিহ নিয়াত। তবে হ্যাঁ, একটা কথা আছে, যদি আপনার কোনো নিকটতম আত্মীয় থাকে অবশ্যই আগেই আপনাকে জানাই দিতে হবে, ভাই আপনার টাকাটা আমার কাছে আছে, এটার মালিক আপনি না, এটার মালিক আপনি, সময় করে এসে টাকাটা নিয়ে যায়, বা আমি আপনাকে পৌঁছাই দেবো, একটা বিকাশ নাম্বার দেন। কথা বুঝতেছেন? তাহলে আপনি ঈদের পরে দিতে পারবেন। কথা কি বোঝা গেল? কিন্তু ওই যে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা একশো টাকা করে যে আমরা দিতেই থাকি দিতেই থাকি, এটা সওয়াব হবে, কিন্তু যাকাতুল ফিতর আদায় হবে না। যাকাতুল ফিতর আদায় করতে হলে ঈদগাহে যাওয়ার আগেই আপনি কাকে দিবেন এটা নিশ্চিত করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করবেন, আমিন।